ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ও রমজানের আগে আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। আমাদের কর্মপরিকল্পনা অনুযায়ী আগাচ্ছি। শনিবার বিকেলে বরিশাল সার্কিট হাউসে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বরিশাল বিভাগ ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে মতবিনিময় শেষে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আমরা শপথের পরেই বলেছি, জাতিকে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল নির্বাচন উপহার দিতে চাই। আমি সেই শপথে অটল রয়েছি। আমার নির্বাচন কমিশনও অটল আছে। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। অতীতের মতো কোনো নির্বাচন আর হবে না। সরকারি কোনো সংস্থা ও রাজনৈতিক দল নির্বাচনকে প্রভাবিত করার সুযোগ পাবে না। আমরা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীকে জাতির আকাঙ্ক্ষা পূরণের নির্দেশনা দিয়েছি। সকলের সহযোগিতায় কমিশন ঐতিহাসিক ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিবে। তিনি আরও বলেন, দেশের জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। আমরা যে প্রচার প্রচারণা চালিয়েছি এবং ভোটারদের যেভাবে আশ্বস্ত করেছি, তাতে নিষিদ্ধ ঘোষিত কোনো দলের নির্বাচনে অংশ না নেওয়া বা তাদের সমর্থকদের ভোট না দেওয়ায় নির্বাচনে কোনো প্রকার প্রভাব পড়বে না। এ সময় তিনি নির্বাচনকালীন যে কোনো ধরনের গুজবের বিরুদ্ধে সোচ্চার থাকার জন্য সাংবাদিকদের আহ্বান জানান।